হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিয়ে বাড়িতে যাব। তো কেমন করে সাজি, কি করি, মজা করব অনেক। আমাদের সঙ্গে সবাই যাবে, তো দেখাচ্ছি, দাঁড়াও।
জামা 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 কোথায়?
জামা খুঁজছে দিভাই, এখন সাজবে, তো সব কিছু বার করছে, মেকআপ।
বল্টু বল্টু
ওনার ম্যাডামের এখন চুলটা বাঁধবো, আমাদের বল্টুবাবু আছে, তো পরপর দেখাবো।
আয়। মামা রং করছে মন্দিরে,
হ্যাঁ, আমাদের মামা রং করছে, আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি।
একটু এটা দেখে দাও।
এখন চুলটা বাঁধবো সুন্দর করে, চলো পরপর দেখাচ্ছি সব কিছু।
দেখো আমাদের মন্দিরের রং হচ্ছে, কমপ্লিট হলে দেখাবো। আমার ছোট মামা রং করছে।
এখন চুল বাঁধছি একদম। ম্যাডাম ফুলের খুব দুঃখ, চুল কেউ বাঁধতে পারে না, একা একা চুল বাঁধতে পারে না, সব কিছু করতে পারে। হ্যালো, আমরা মেকআপ করছি, তোমরা দেখতে থাকো আমরা কি সং সাজি,
হাই বন্ধুরা, আমি এখন মেকআপ করছি, ভূতনি সাজছি।
আমরা সং সাজছি, দেখতে থাকো।
ভূত সেজে কেমন লাগছে বলবে।
আটা ময়দা মাখছি এখন।
আমাদের পাশে আর একটা বিয়ে হচ্ছে, তার মিউজিক বাজছে।
দি ভাই সাজছে, এদিক তাকান ম্যাডাম, দেখো কেমন সুন্দর সেজেছে। চলো এবার বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হবে না, ভিডিও হচ্ছে,
দেখো আমাদের মন্দিরের আলপনার কাজ চলছে, প্রায় শেষের পথে, এখনো অনেক বাকি।
এখনো অনেক বাকি, শেষের পথে, সবে শুরুর পথে।
ও শেষের পথে, সবে শুরুর পথে, সরি। তো যাই হোক, 16 তারিখে আমাদের বাড়িতে পুজো।
আমার মুখটা দেখাও,
এই যে আমার মামা, তো মামার হাতের কাজ দেখো কত সুন্দর, নিজের মন থেকেই সব করে। তো যাই হোক, আর 16 তারিখে আমরা দেখাবো আমাদের বাড়ির পুজো। মন্দিরটা নতুন রং হয়েছে, আর ঠাকুর অর্ডার দেওয়া হয়েছে, 16 তারিখ নিয়ে আসা হবে।
কমপ্লিট হলে আবার দেখাবো।
তো সেদিন সবাইকে দেখাবো পুজোয় কী কী করব। দেখো আমাদের গুছানো কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাচ্ছি আমরা সবাই বিয়ে বাড়িতে, সবাইকে দেখাবো, ঠিক আছে? চলো বিয়ে বাড়ি চলে এসেছি, দেখো সবাই বিয়ে বাড়ি চলে এসেছি।
কত সুন্দর অনুষ্ঠান দেখা, একটু ব্যাক করে দাও মামি।
খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। তো
এই বড় করে কি করে?
এই যে
করে নাও। জয় নিতাই, জয় নিতাই গানটা বাজাতে বলো।
জয় নিতাই। এই যে আমাদের প্রডিউসার, আর ওইখানে বউ বসে আছে, ছবি তোলায় ব্যস্ত এখন।
ওইদিকে অর্কেস্ট্রাটা তোলো, অর্কেস্ট্রাটা তোলো।
সুন্দর সাজিয়েছে দেখো। অর্কেস্ট্রার হচ্ছে এদিকে। আমরা সবাই খাওয়ায় ব্যস্ত আছি, সবাই এখন খাচ্ছি। এখন কফি খাচ্ছি। এই যে কফি বানাচ্ছে, এই যে মা কফি খাচ্ছে।
আর ওরা ফুচকা খাচ্ছে বলো।
আমাদের আমরা রেডি হচ্ছি খাওয়ার জন্য। দেখো শ্রেয়সী সুন্দর একটা প্লেট দিয়েছে। এই যে বসেছে। হ্যালো, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
লাস্টে হাজমোলা হয়েছে। এই যে হাজমোলা, আইসক্রিম দেখাবো না, আইসক্রিম দেখাবো না, লুকিয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে।
আমাদের বিয়ে বাড়ির ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ, এবার চলে এসেছি। অনেকক্ষণ ধরে এত সংসারে ছিলাম, এবার খুলবো। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে।